শপথ গ্রহণ করতে হবে। আমরা হাজার বছর সিগারের মতো বাঁচতে চাই না, একদিন বাঁচবো বাঘের মতো বাঁচবো, কথা ঠিক কিনা ভাইয়েরা?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
প্রিয় উপস্থিতি, এখন সমস্ত নোংরা আবর্জনাকে হাত পাখার বাতাসের মাধ্যমে আমাদের রাষ্ট্রকে পরিচ্ছন্ন করতে হবে, কথা ঠিক কিনা? হযরত ওলামা ইকরাম আমাদের শেরে তাজ, তারা যেভাবে নির্দেশনা দেবেন আমরা মাঠে ময়দানে পাড়া মহল্লায় সর্বত্র ইসলামী আন্দোলনের দুর্গ কায়েম করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছি? আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা
চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো, যুব সমাবেশ সফল করো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, যুব সমাবেশ সফল করো। সতেরো তারিখ যুব সমাবেশ সফল হোক, সফল হোক।
প্রিয় ভাইয়েরা, আগামী সতেরোই জানুয়ারি বাংলার ইতিহাসে সর্বোচ্চ যুব জামায়াত হবে, কথা ঠিক কিনা? আমরা সারা বাংলাদেশের খবরাখবর পাচ্ছি, আমার বাগেরহাট থেকেও আমার যুব সভাপতি, আমার যুবক ভাইয়েরা যেভাবে জেগেছে, যুবকরাই জাগলে জাগবে বাংলাদেশ, কথা ঠিক কিনা? অতএব যুবক ভাইদের সময় এসেছে। প্রিয় যুবক বন্ধু, অনেক সময় বিভিন্ন দলের পিছনে ঘুরেছ, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একটা ডাক দিতে হবে, কথা ঠিক কিনা? আমাদের উত্তরসূরি, আমাদের যারা আকাবের ছিলেন তাদের মতো আমাদের জাগতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? আমাদের আর বসে থাকার সময় নাই। প্রিয় যুবক বন্ধুরা, আমাদের যাদের শারীরিক সুস্থতা রয়েছে, কোন যুবক সতেরো তারিখে বাড়িতে থাকবো না, কথা ঠিক কিনা ভাইয়েরা? আমাদের ট্যুর হবে সোহরাওয়ার্দী উদ্যান, কথা ঠিক কিনা? অতএব আগামী সতেরো তারিখ যুব কনভেনশন বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ যুব সমাবেশ হবে ইনশাআল্লাহ। এই যুব সমাবেশ এটা একটা ইসলামের অংশ, জিহাদের অংশ। এই জিহাদের অংশে আমরা পীর সাহেব চরমোনাইর ডানে থেকে বামে থেকে আগামী নির্বাচনে আমাদের যুবক ভাইয়েরা যারা রাতে দিনের ভোটকে রাতে করেছিল, তাদের যোগ্য তাদের যোগ্য আমাদের এই যুবক ভাইরা এর বিশ্লেষণ করবে, এর কড়া জবাব দিবে, কথা ঠিক কিনা?
যুব সমাবেশ জেগেছে, সারা দেশ কাঁপছে, যুব সমাবেশ জাগছে, সারা দেশ কাঁপছে, সারা দেশ কাঁপছে, যুব
কথা সংক্ষেপ, আপনারা অনেক ধৈর্যচ্যুত হয়ে যাচ্ছেন, অনেক কষ্ট করে এসেছেন। আমরা আর বসে থাকবো না, আমাদের দেশের সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। অতএব আগামী নির্বাচনে আমরা চাই ইসলামী শক্তি এদেশকে একটি সুন্দর রাষ্ট্র হিসেবে পরিচয় দেবে। ইতিমধ্যে আপনারা জানেন এই দেশে যারা ইসলামী ক্ষমতাধীন যারা অর্থাৎ চেয়ারম্যানই রয়েছেন, আজকে তাদের থেকে আমরা দেখতে পাই যে তাদের কাছ থেকে প্রত্যেকটা হিন্দু ভাইয়েরা, প্রত্যেকটা আমাদের যে অমুসলিম ভাইয়েরা রয়েছেন, তারা এই দেশের সংখ্যালঘু নয়, তারাও আমাদের ভাই, কথা ঠিক কিনা? তাদের মাটি আছে, ভিটা আছে। কে বলেছে আপনাদের সংখ্যালঘু? আপনারাও আমাদের ভাই। সকালবেলা একই হোটেলে আমরা একই সাথে নাস্তা করি, কথা ঠিক কিনা ভাইয়েরা? অতএব আমাদের অমুসলিম ভাইদেরকে বলবো, আপনারা যে কোনো প্রয়োজন ইসলামী আন্দোলনের কর্মীদের ডাকবেন। বিগত দিনে আপনারা দেখেছেন করোনার সময় কেউ আগেই আসে নাই, এই ইসলামী আন্দোলনের কর্মীরা আপনাদের পাশে থেকে লাশকে গোসল করিয়েছে, দাফন করিয়েছে। এই বন্যার সময় আমার ইসলামী আন্দোলনের ভাইয়েরা আপনাদের কাছে ত্রাণ সামগ্রী তুলে দিয়েছে, কথা ঠিক কিনা ভাইয়েরা? অতএব আগামী দিনে পীর সাহেব চরমোনাইর হাতকে মজবুত করার জন্য, এদেশকে সুন্দর রাষ্ট্র গঠন করার জন্য পীর সাহেব চরমোনাইর ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছনে থেকে কোন কোন ভাই আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই যে ইসলামের জন্য, দেশের জন্য আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে আগামী দিনে আমরা মাঠ ছাড়বো না। কে কে রাজি আছি? আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই, যোগ্য নেতা পাইছি ভাই, সারা বাংলায় শুনতে পাই, নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই। নারায়ে তাকবীর।
সর্বশেষ সকলকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে গাংনী মাদ্রাসার সফলতা কামনা করি, ওস্তাদদের দোয়া চেয়ে এলাকাবাসীর আজকে স্বতঃস্ফূর্ত এই সমাবেশকে সফল করার জন্য যারা সময় দিয়েছেন, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়া, প্রশাসনিক ভাইয়েরা এবং বিভিন্ন আমাদের যে রাজনৈতিক যারা রয়েছেন, অন্যান্য সংগঠনের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।